দিনের পর দিন চুরির ঘটনা বেড়ে যাচ্ছে আমবাসা মহকুমা সহ বিভিন্ন এলাকায়। এবার কচুছড়া বাজারে হানা দিল চোরের দল। রাতের আধারে কচুছড়া বাজারের চারটি দোকানে হানা দেয় চোরের দল। দোকানের তালা ভেঙে নিয়ে যায় জিনিসপত্র। কচুছড়া বাজারের হার্ডওয়্যার মুদির দোকান, পানের টং সহ চারটি দোকানে হানা দেয় চোরের দল। নিয়ে যায় নগদ টাকা সহ বিভিন্ন সামগ্রী। রবিবার সকালে দোকানের মালিকরা দোকানে এসে দেখতে পায় দোকানের তালা ভাঙা। দোকানের ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় দোকানের জিনিস এলোমেলো এবং বিভিন্ন জিনিসপত্র চুরি হয়ে গেছে। নগদ টাকা সহ দোকানের বেশ কিছু দামি জিনিস নিয়ে গেছে। বিগত বেশ কিছুদিন ধরে চলছে চুরি। police এসে ঘটনাস্থল পরিদর্শন করে চলে যায়, কিন্তু চোরেদের ধরতে একেবারে ব্যর্থ কচুছড়া থানার police, এমনটাই অভিযোগ। একজন ব্যবসায়ী জানায়, বিগত দশ দিন আগে উনার দোকানে চুরি হয়েছে। আজ আবারও একই কায়দায় উনার দোকান সহ আরো চারটে দোকানে চুরি হয়েছে, যার ফলে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কচুছড়া থানার police. police ঘটনার তদন্তে নেমেছে।
গতকালকে রাত্রে আমরা তো দোকান টোকান লাগায় বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে সকালে যখন আইসি, আয়া দেখি আমার দোকানের চারটা তালা বাইঙ্গা, সামনে লিঙ্কের তালা আসতো বাইঙ্গা ঘরে ঢুকছে, ঢুকা ক্যাশের টাকা টোকা, বিড়ি, ফ্ল্যাগ ট্যাগ যা আসতো যাবতীয় জিনিসপত্র মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকার মাল হইব, লইয়া গেছে গা।
তো গতকালকে দোকানদারি করলাম, রাত্র তো এগারোটা অবধি আমি দোকানে আসলাম। এগারোটা পরে দোকান লাগাই গেছি। তো সকালে আজকে নটার সময় আইলাম, আয়া দেখলাম যে বাজারে অন্য অন্য দোকানও চুরি হয়েছে। আমি তো আর আমি মনে করছি যে আমার দোকান ঠিকই আছে, কিন্তু খুললাম, খুললা দেখি খুলতে গিয়ে দেখা গেল আমারও গিল ভাঙ্গা। গিল ভাঙ্গা পর দেখা গেল ভিতরে স্টার্টার ভাঙ্গা। স্টার্টার ভাঙ্গা পর খুললাম, খুললে তো আমার কিছু ক্যাশ টাকা আসলো, এটাও একজন আমার দিছিল বন্ধু বান্ধব দেওয়ার, এই টাকাটা নেওয়ার বাড়িতে ভুলে নেওয়া হয়েছিল, আমার ক্যাশের নিচে ব্যাগের মধ্যে রাখছিলাম।
কত টাকা?
আনুমানিক এখানে আসলো ও পঁচিশ হাজার টাকা হইব। আর অন্যান্য জিনিস তো নিচে, এটা তো অনেক ইয়ে তো আর ইয়ে করলে কইতে পারবো আর কি।